আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রক্তে খারাপ কোলেস্টেরল বা ফ্যাট জমে গেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব rosuva 5 mg tablet সম্পর্কে, যা এই খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। এই ওষুধের কাজ: রক্তে এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমায়, এইচডিএল বা ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়, রক্তনালী পরিষ্কার রাখতে ভূমিকা রাখে, দীর্ঘমেয়াদে হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। এই ওষুধ মূলত যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি বা হৃদরোগের ঝুঁকি আছে তাদের জন্য ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার খেতে হয়। খাওয়ার সময় বা খালি পেটে দুইভাবে খাওয়া যায়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাওয়া সবচেয়ে ভালো, তবে ডোজ বা কতদিন খাবেন শুধু ডাক্তারের পরামর্শ ঠিক করতে হবে। বন্ধুরা, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: যদি পার্শ্ব প্রতিক্রিয়া খুব বেশি নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে হতে পারে মাথা ব্যথা বা মাথা ঘোরা, পেশিতে ব্যথা বা দুর্বল লাগা, পেট ব্যথা বা হজমের সমস্যা। খুব কম ক্ষেত্রে লিভারের এনজাইম বেড়ে যেতে পারে। এসব সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, এই ওষুধটির দাম: বাংলাদেশে প্রতি পিস ওষুধের দাম 12 টাকা পিস। ব্র্যান্ড ভেদে দাম কম বেশি হতে পারে। বন্ধুরা, শেষ কথা, সুস্থ হার্টের জন্য রক্তে খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি। তবে এই ওষুধ কখনোই নিজের ইচ্ছায় খাবেন না, শুধুমাত্র ডাক্তারের পরামর্শ খাওয়া উচিত। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার ও ডাক্তারের পরামর্শে ওষুধ, এই তিনটাই হার্টকে সুস্থ রাখার মূল চাবিকাঠি। বন্ধুরা, এই ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, কমেন্ট করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।